এলাম ছাদে, হাঁপিয়ে গেছি, সোনাইকে কোলে করে নিয়ে এসেছি। নিচে গিয়ে আর সন্ধ্যাটা নিবেদন করেছিলাম, জলটা ছড়া দিয়েছি। আর হাজব্যান্ডটা চলে এসছে অফিস থেকে। দাঁড়াও একটু দম নিয়ে নি, ওপরে এসছে তো, কোলে করে নিয়ে পুরো হাঁপিয়ে গেছি। আর জামা কাপড়গুলো তো সেই মিলে দিয়ে গেছিলাম। ওই সোনাই ওখানে খেলা করছে, এই যে। আর একটু ঘুমিয়েছিলাম দুপুরে, দুপুরে বলতে ওই 4:30 থেকে একটুখানি ঘুমিয়েছিলাম। তারপর হাজব্যান্ড এলো, আবার উঠে আবার একটু ঘুমিয়েছিলাম। আর উঠে সন্ধ্যা নিবেদন করলাম, করে আর চলে এলাম ছাদে। আজকে জল দেওয়ার দায়িত্ব আছে ওই মানুষটির ওপর, আজকে যেহেতু এসে গেছে তাড়াতাড়ি, তো সেই জন্য। কি সুন্দর হাওয়া, ঠান্ডা। ও পড়েছে হয়তো, বাবা দিচ্ছে তো। তারপরে আর হচ্ছে হাজব্যান্ড আসার পরেই শরবত করে দিলাম, লেবুর জল, লেবু চিনি নুন দিয়ে শরবত করে দিলাম। দিয়ে আর একটু শুয়ে পড়েছিলাম আবার টেবিল ফ্যানটা চালিয়ে, দুটো ফ্যান না চালালে আজকে শোয়া যাচ্ছিল না। তারপরে ওই সন্ধে দিলাম, সোনাইকে একটু কাঁঠাল দিলাম, কাঁঠাল এনেছে কালকে, আর ওই কাঁঠাল দিলাম, সোনাই দুটো খেলো, খেয়েই ওপরে এসছে একটু খেলা করবে, গায়ে একটু হাওয়া লাগুক সুন্দর। আর আমি শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, চলো। গাছগুলোকে সুন্দর জল দিয়ে দিয়েছে। ওই যে ঘাসগুলো সব বাজে কিরম হয়ে গেছে। আকাশটা দেখো। চলো আমি করে নিই ঠাকুরের কাছে। জামা কাপড়গুলো একেবারে যাওয়ার সময় তুলে নিয়ে চলে যাবো, এখন আছে থাক, বেলায় তো দিয়েছি কেচেছি।
তোমরা তো জানো ছাদে আসলে সন্ধ্যাবেলা একেবারে মানে সন্ধ্যার আগে একেবারে নিচের ধূপ টুপ দিয়ে চলে আসি, তারপরে ছাদে এসে এখানে ধূপ টুপ দিয়ে তারপরে ঠাকুরের এখানে প্রার্থনা করে একেবারে নিচে চলে যাই। আর এই যে দেখো, আর এখানে একটা গাছ ছিল দেখেছো বড়, মানে ওই অশ্বত্থ গাছটা আর কি টবের মধ্যে বসানো ছিল, তো সেইটা না ঝড়ের মধ্যে একটু আর হয়ে গিয়েছিল গাছটা টব সমেত আর কি, যেহেতু লম্বা হয়ে গেছে অনেকটা, ওই জন্য ওইটা একটু মানে দরজার পাশে ওইখানটা সরিয়ে রেখেছি যাতে হাওয়াটা কম পায়। আর যেহেতু ঝড় বৃষ্টির দিন, তা শোনাই যে দেখছো কলকে গাছের এই শুকনো মানে একটু হলুদ হলুদ হয়ে যাওয়া পাতাগুলো তুলে রাখে। আর আমি এখন প্রার্থনা করে নিচ্ছি, করে তারপরে একটু ছাদে থাকবো। আর এত গরমের মধ্যে না গোটা গায়ে সোনাইয়ের আর হাজব্যান্ডের ঘামাচির মতো বেরিয়ে লাল লাল হয়ে এত মানে ওগুলো মানে ইচিং হচ্ছে যে আমি সোনাইকে ওই জন্য গেঞ্জিও পরাইনি, ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ার মধ্যে বললাম থাক, কি করবো, এত মানে ইচিং হচ্ছে, আর ছোটো তো, আর স্কুল ড্রেসটা পরা থাকে সকাল থেকে দুপুর পর্যন্ত, আর ওই জন্য আরও বেশি মানে সারছে না আর কি, যতই পাউডার দিয়ে যাই করি কিছুতেই সারছে না। তো এই যে দেখো এখন হচ্ছে কিছুক্ষণ ছাদে থাকবো আর কি। তো এই যে জামা কাপড় যেগুলো শুকনো ছিল, মানে এগুলো তো অনেকটা অবেলায় মেলা হয়েছে, তো সেগুলো তুলে নেবো। আর হাজব্যান্ড এই আর কি সোনাইয়ের সাথে এদিক ওদিক খেলছে করছে। তো অনেক কটাই জিনিস ছিল ছাদে, তো সেগুলো গুছিয়ে গাছিয়ে নিই, কারণ এবার দেখতে দেখতে সন্ধেও হয়ে আসছে। আর সোনাই এখন এই যে হাতে ক্যামেরাটা নিয়ে বলে, মা কী কী কাজ আছে চলো আমি ফ্রেন্ডসদের দেখাই। তো এখানে ঘৃতকুমারী আর হচ্ছে রাধা তুলসী আছে, কৃষ্ণ তুলসী, আর আমাদের দুটোই আছে, রাধা তুলসী কৃষ্ণ তুলসী ওপরে আছে, আর নিচে হচ্ছে সেই রাম তুলসী বলে না, সেইও আছে। আর এখানেও দেখো এই যে তুলসী গাছ অনেক, আর এখানে নিম গাছ, তারপরে হচ্ছে স্নেক প্ল্যান্ট, আর হচ্ছে আকন্দ গাছ, এগুলো তুলসী গাছ, এই যে এটা আকন্দ ফুলের গাছ, হ্যাঁ এরকম করে অনেক কিছু। তার ছোটো ছোটো সেই সূর্যমুখীর মতো ফুল হয় এক ধরনের, সেটা তো সোনাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো আর কি। বলে মা আমি আজকে ফ্রেন্ডসদের দেখাবো, আর খুব সুন্দর করে বেশ ক্যামেরাটা ধরে না করছিল ভিডিওগুলো। আমি বললাম ঠিক আছে, আমি কি করছি দেখো, মাঝে মাঝে বাবা কি করছে, হ্যাঁ ও বেশ দেখাচ্ছিল সুন্দর। আর দেখো এই যে এখানে হচ্ছে তুলসী গাছ, এখানে কলকে গাছ, আর মাসি একটা দিয়েছিল কামিনী ফুলের গাছ, সেটা ওই আগে ওখানে ছিল, আর তো এখন একটু সরিয়ে রেখেছি আর কি, ছোটো জায়গা তো ওটা নিচে দিতে হবে, দেওয়া হয়নি নিচে। তবে অনেক সময় বলে কামিনী গাছ নাকি উঠানে রাখতে নেই, রাখলে নাকি ওই হ্যাঁ স্নেকের উপদ্রব হয় আর কি। আর এগুলো হচ্ছে মানে ঘট কলকে বলে বা ওই অ্যালামন্ডার গাছ আর কি, একটা একটু বড় সাইজ, এটা একটু বড় সাইজ, আর আগে যেটা দেখলে ওটা একটু ছোট সাইজ। তো মোটামুটি এই গাছগুলো আছে। আর জবাগুলো তো সব ট্রান্সফার করে আমাদের নিচের উঠানে দিয়ে দেওয়া হয়েছে, কারণ হয় প্রচণ্ড গরমে না জবাগুলো ঠিক বাড়ছে না, আর গাছের কোনো গ্রোথ হচ্ছে না জানো তো, আর টব চেঞ্জ করতে হতো। তো এখন যেহেতু ওপরে বিশেষ কিছু আর এই বর্ষার সময় রাখবো না গাছপালা, তো সেই জন্য আর কি জবাগুলো সব নিচে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো স্যানিটাইজারের ড্রামগুলো কিছু কিছু রাখা আছে, তো ওইগুলো ধোয়া মানে ধুয়ে আর ওখানে রেখেছি, গন্ধটা তো থাকে, তো ওই জন্য আর কি ওখানে এখনও নিচে নিয়ে যায়নি, আর পরে আবার সার্ফ ধুয়ে নিয়ে যাব। তো হাজব্যান্ড একটু এই সিঙ্গারা এনেছিলো আর মুড়ি, তো সন্ধ্যাবেলায় আমরা এটাই জলখাবারে খেয়ে নিচ্ছি। আর তার সাথে একটু হাজব্যান্ডকে লিকার চা করে দিলাম, দুটি বিস্কিট দিলাম, আমি হচ্ছে দুধ চা খাবো। তো ওই তিনজনেরই মানে দুটো সিঙ্গারা এনেছিলো, তিনজনে ভাগ বাটোয়ারা করে খাচ্ছি আর কি। সোনাইকে একটা গোটা দিয়েছিলাম আর একটা দুজনে খেলাম।
খাওয়া তো হয়ে গেছে, এখন এই বাসন কোসনগুলো মাজবো। হাজব্যান্ড নিয়ে গেছিলো টিফিন, তারপর লাঞ্চ বক্স সব কিছু মেজে ধুয়ে রাখি, আবার তো পরের দিন আর লাগবে সকালে। আর ভাতটা একেবারে বসিয়ে দেবো। আজকে তো হাজব্যান্ডকে দিয়েছিলাম, তো তোমরা তো জানোই কি দিয়েছি টিফিনে।
চিঁড়ে, আম, কলা এসব দিয়েছিলাম। আর দুপুরে দিয়েছিলাম যা কিছু সেগুলো তো শেয়ার করেছি। তো বক্সগুলো মেজে ধুয়ে রাখি, সোনা এগুলো তো সব মেজে নিয়েছি দুপুরবেলা। এখন হাজব্যান্ড ওগুলো মেজে একবারে ভাত বসিয়ে দেবো, আর সময় নষ্ট করবো না। চলো।
বেশিরভাগ বাসন কোসনগুলো মাজা হয়ে গেছিলো, সব উপর করে রেখেছে। আর হাজব্যান্ডের ভাতের যে বড় টিফিন কৌটোটা, চায়ের বাটিটা আছে, বাসনগুলো মেজে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত আর একটু ডাল সেদ্ধ আর আলু পটল সেদ্ধ করেছিলাম। এই দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম বন্ধুরা। আজকের মতো তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো বন্ধুরা। Bye bye, good night.